কদলগাজী রোড, আপনার নামটা কদলগাজী কিল্লা হইল কোথায় পারবেন? কদলগাজী রোডের নামকরণটা কদলগাজী আনা হইল,
তা তো জানি না, আমি তো।
কদলগাজীর নামটা কিল্লা হইছে কোথায় পারবেন? মানে কি নামে রোডের নাম হইছে ওই সামনে, এটা কোথায় জানেন? যদি আপনারা দেখেন বা দেখতে চান বা দেখতে পান। আর আমি এখন আছি ফেনীর রেল ক্রসিংয়ে, যেটা একাডেমির আগে পড়ে আর হচ্ছে কদলগাজী রোডের সাথে পড়ে। আজকে ঘুম থেকে উঠার সাথে সাথে কদলগাজী রোডে যাওয়ার খুব ইচ্ছা জাগলো। ও আচ্ছা, শুভ সকাল সবাইকে। অনেকদিন পরে হচ্ছে গুড মর্নিং একটা ব্লগ করতেছি। এখন থেকে প্রতিদিন এমন কিছু হওয়ার সম্ভাবনা খুব দেখতেছি, কারণ শরীর অনেক বেড়ে গেছে, মোটু হয়ে যাচ্ছি দিন দিন। আর সকালের ভাইবটা আপনাদেরকে দেখানোটা অনেক বেশি মিস করতেছিলাম, সেজন্য হচ্ছে চলে আসছি। আর কিছু কিছু সুন্দর নাজারা প্রেজেন্ট করার একটা সুযোগ পাবো। এটা হচ্ছে রেল ক্রসিং, আর এটা হচ্ছে আমাদের বাজার ভিতরে। আমরা রেল ক্রস পার হচ্ছি, বৃষ্টি ভেজা সকাল। এটা হচ্ছে আমাদের কদলগাজী রোড। আর কদলগাজী রোড কেন বলা হয় সেটা হচ্ছে জানার খুব ইচ্ছা যে এটার নাম কদলগাজী রোড কেন, এটা জানাটা আমার কৌতূহলবশত অনেক ইচ্ছা করতেছে যে আসলে কদলগাজী রোডটা আসলে কেন কদলগাজী রোড, এটা নামকরণটা কেন করা হলো। রেল গেট কদলগাজী রোড, আমি একটু যদি দেখাই দিই, এটা হচ্ছে এইটা বেশি কথা। কাকা, আপনি কি কদলগাজী রোডের নাকি? না, কদলগাজী রোড আপনার নামটা কদলগাজী কিল্লা হইলো কোথায় পারবেন? এটা ক বছরের যে নামটা? না, অল্প কিছু কেন?
আমি অল্প কিছু
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা। রাফি রেস্তোরাঁ। আমি যখনই হচ্ছে ছোটকালে এখানে আসতাম, মাঝে মধ্যে এখানে আসা হয়েছে। বন্ধুরা ছিল, ভাইয়ের বন্ধুরা ছিল, আবার হচ্ছে রেল ক্রসিং, ওখানে একটা রেল ক্রসিং আছে, ওইটার ওপাশে খেলতে যেতাম, যদিও খেলা তেমন পারতাম না, তখন হচ্ছে ওখানে আসা যাওয়া হইতো আর কি। চলেন আমি কদলগাজী রোডের হালকা পাতলা নাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কোথা দিয়ে আমি হাঁটতেছি। এটা হচ্ছে শান্তি দাওয়াখানার সামনে দিয়ে হাঁটতেছি। ভিতরের জায়গাটা সুন্দর, রোডঘাট ভিজা তো, এই জন্য সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
আমি একটা জিনিস চিন্তা করতেছিলাম হাঁটতে হাঁটতে যে কদলগাজী রোডের নামকরণটা কদলগাজী আনা হইলো,
তা তো জানি না, আমি তো এদিকে নতুন তো।
ফেনীতে তো নতুন না, কদলগাজী রোড তো পুরান।
আপনি না?
ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ, আছেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এইটার নামকরণটা আসলে কেন হইলো, পুরাতন মানুষটা ছাড়া এটা তেমন কেউ বলতে পারবে না, আখ্যায়িত করতে পারবে না। তো এখন একটু জোরে জোরে হাঁটি, এরপরে হচ্ছে সুন্দর সুন্দর কিছু স্পট পাইলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এপাশে যে রোডটা দেখতেছেন এটা আপাতত বন্ধ, কারণ এটার পুনঃসংস্করণ কাজ চলতেছে। জানি না কতটুকু হয়েছে, যাওয়া আসলে আদৌ যায় কিনা, বাট এখান দিয়ে গিয়ে একদম ঘুরে ওপাশে যাওয়া যেত। আর দেখি সামনের কি অবস্থা না অবস্থা। এই বাড়িটা আমার পছন্দ হয়েছে, সুন্দর একটা বাড়ি। আর এই এরিয়াটা হচ্ছে, বা এই বাড়ির পাশাপাশি যত কিছু আছে একটা ঢাকাই একটা ফিল দেয়, সুন্দর দেখতে। এই জিনিসটা দেখেন, একটা শেকড়, শেকড়ের পাশে বাসা বা অফিস টাইপের কিছু, আর হচ্ছে এখানে একটা হোটেল, সুন্দর। সফি সদাগর বাড়ি, কদলগাজী রোড, ফেনী। এখানে একটা বাড়ি পাইলাম যেটা দেখতে অনেক পুরাতন মনে হচ্ছে। বিষয়টা ইন্টারেস্টিং, ভিতরে রক্ষণাবেক্ষণ একটু ওল্ড হয়ে গেছে। আর এখান দিকে এটা লেখা হচ্ছে হাজি বাড়ি। তো যারা যারা এখানে তত্ত্বাবধানে আছেন বা হচ্ছে হয়তো এখন ফেনী শহরে নাই, অবশ্যই জানাবেন কি অবস্থা আপনাদের। এটা হচ্ছে UK kindergarten, Kadalgazi road, Feni. এখানে আর কিছু দেখা যাচ্ছে না। যারা যারা হচ্ছে, আচ্ছা এখানে একটা লেখা আছে রিমা ভবন, কদলগাজী রোড, ফেনী। যারা যারা হচ্ছে ইউকে যাওয়ার স্বপ্ন মনের মধ্যে গেঁথে রাখছেন, তারা ইউকে কিন্ডার গার্ডেনের মধ্যে তার শিশুদেরকে পড়ালেখা করাতে পারেন। হয়তো এটার বদলতে আপনারা ইউকেতে চলে যেতে পারেন।
এটা হচ্ছে বায়তুন নূর জামে মসজিদ, কদলগাজী রোড, চৌরাস্তা, বিরিঞ্চি, ফেনী, স্থাপিত 2004। এলাকাটা দেখেন সবুজে ঘেরা, শস্য শ্যামলা, মানে এইসব গ্রাম্য সাইডের এগুলা ফেনীর এখন যদি ফিল করতে হয় একটু দূরে দূরে আসতে হবে, তারপরে হচ্ছে যে আপনি ফিল করতে পারবেন, না হলে কিন্তু গ্রামের ব্যাপারটা বা গ্রাম্য ব্যাপারটা আপনার হাতে নাগালে তেমন একটা আসবে না। এ হচ্ছে কথা। আর আপনাদেরকে একটা জ্বলন্ত উদাহরণ দেখাই, সেটা হচ্ছে বিদেশিওয়ালার টাকাগুলা বা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের টাকাগুলা ফেনীতে কীভাবে প্রভাব বিস্তার করে। যেমন এখানে আগে কিছু ছিল না, এখন এখানে একদম টাইলসে টাইলসে ঘেরা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। তো এরকম বাড়ি ঘর দেখলে দেখবেন এটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের করা, তাদের কষ্ট অর্জিত বাড়ি। ওয়াও, এখানে তো কাজী অফিস আছে। আমরা এখন একটু সামনের দিকে যাই। আমরা এখন বিরিঞ্চি এলাকার দিকে প্রবেশ করিলাম। মুন্সি হাজিবাড়ি গেট, বাস্তবায়নে ফেনী পৌরসভা, সৌজন্যে জাকির হোসেন ধনমিয়া, সাবেক মেম্বার। সুন্দর। আমরা এখন এদিকে ডাইরেক্ট সোনাপুরের দিকে যাচ্ছে এই রোডটা, সেদিকে যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি না পারি। ওয়ার্ড নাম্বার 4-এ আসছি আমরা এখন, এই মুহূর্তে ওয়ার্ড নাম্বার 4-এ আছি ফেনীর। আর রাখাল বাবু গরু চড়াইতেছে। এই হচ্ছে এখানে দাঁড়িয়ে একটা ভালো ছবি তোলা যাবে। আপনি তো এখানে দোকান করেন ক বছরের যায়?
15 বছর
ইয়ে কদলগাজী যে রোড কয়, কদলগাজীর নামটা কিনলে হয়েছে কইতে পারবেন নি? মানে কি নামে রোডের নাম হয়েছে ওই সামনে, এটা কোথায় জানেন?
এতটুকু এতটুকু।
এখানকার একটা জিনিস আমি দেখলাম কি, সকালের নাস্তার ভিতরে বা হচ্ছে বিকালের নাস্তার ভিতরে গুলগুল্লা আর হচ্ছে আপনার পুরি খুব ফেমাস। আচ্ছা, এখানে হচ্ছে দক্ষিণ বিরিঞ্চি নতুন জামে মসজিদ, 1989, কদলগাজী রোড, ফেনী। এখানে আরেকজন ভাই, যেটা একটু আগে বলতেছিলাম যে এখানকার প্রতিটা দোকানে আমি খালি গুলগুল্লা আর হচ্ছে আপনার এআই দেখি, এটার নাম কি পুরি। এটার কারণ কি এত ফুল গুলগুল্লা খাওয়া যায়? খাওয়া হয় তো নাকি?
হ্যাঁ, খাওয়া হয়।
খাওয়া হয়। আমাদের ওইখানে কদলগাজী রোডের নামকরণ কদলগাজী কেন হয়েছে কইতে পারবেন নি?
এটা তো দাদা আমাদের তো মনে ঐতিহ্য।
হ্যাঁ
জব্বর বটতলা কদলগাজী রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো জব্বর বটতলা কদলগাজী রোড। এটা হ্যাঁ, ও জব্বরের নামে মানে এটা ইয়া করছে আর কি।
জব্বর বটতলা কদলগাজী রোড। এই তো এতক্ষণ একদম কিছু করতে যাচ্ছে। যাক,
একসময় মারিয়ে গাছ হতো
হ্যাঁ, এখানে ওই বটগাছ ছিল, বটগাছ মানুষের ছামা দিত,
বড় বড় বট গাছ হয়ে গেছিল।
হ্যাঁ
মানুষের এখানে মানে
বসার
ছায়া দিত,
হ্যাঁ, গাছগুলো কাটিয়ে গেছে।
এখনো গাছ আছে ওইদিকে, গাছ গাছ।
মানে হেমিয়ের নামে নামকরণটা হয়েছে।
হ্যাঁ, এমনি মরে গেছে ওই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া, সালাম আলাইকুম। এই যে পুরি, না ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
তাই না?
তো একটা জিনিস এতক্ষণে জানতে পারলাম যে জব্বর বটতলা যিনি ছিল জব্বর, ওনার নামে হচ্ছে কদল গাজী, এই ওনার নাম ছিল। তো ওইটার নামে হচ্ছে বা ওনার নামে হচ্ছে নামকরণ করা হয়েছে। উনি প্রচুর গাছ লাগাইতো, উনি গাছপ্রেমী ছিল, এটার কারণে মূলত হচ্ছে এটার নাম হচ্ছে কদলগাজী রোড। ভালো একটা জিনিস জানতে পারলাম। আর এখানের সিনারিটা দেখেন, ভিউটা অসাধারণ। আপনাদের ক্যামেরাতে কতটুকু লাগতেছে জানি না, বাট একদম আঁকা বাঁকা রোড, খুব সুন্দর। আর কদলগাজী রোড সম্পর্কে কেউ যদি একটু বিস্তারিত জানেন বা আপনাদের বাপ জ্যাঠারা এখানে ছিল, নানারা দাদারা ছিল, তাহলে অবশ্যই আমাকে জানাইয়েন। ওয়াও, ওই রাখালটা কিন্তু এখানে পর্যন্ত চলে আসছে, ওর পিছিয়ে পিছিয়ে যাচ্ছি আমি। আমি এখানে এসে একটা কথা খুব অ্যাড করতে ইচ্ছা করতেছে যে ফেনীতে আমার জন্ম, ফেনীতেই বসবাস, এখানে বেড়ে ওঠা, বাট ফেনীকে এক্সপ্লোর করা হয় নাই। অন্তত thanks to you guys, যে আপনাদের মাধ্যমে আমি বা আপনাদের জন্য এদিক ওদিক যাওয়া হচ্ছে, নিজেও সেখানে নতুন করে পা রাখতেছি, এটা অনেক বিশাল একটা বড় পাওয়া। ওরে আল্লাহ, এখানের অবস্থা তো খারাপ, একদম ব্যাকপ্যাকে কেদা ব্যাগ। এখান থেকে হচ্ছে রোডটা শেষ, এখন আমরা এখানে কাদার মধ্যে যেতে হবে, কিন্তু যাওয়ার কোনো ইচ্ছা আমার নাই। কাকা ওই পাশে কি, ওই পাশে গেলে এই অবস্থা যে এরপরে তো যেতে মনে কর না, ভয়ঙ্কর। তাও তাহলে থাক মনা। এখানে সাইনবোর্ডটা কি মামা? এখান থেকে সাইনবোর্ডটা ও আচ্ছা ঠিক আছে। সো এখান থেকে আপাতত আমি বিদায় নিচ্ছি, মানে হচ্ছে টার্ন করতেছি। ওই দিকটায় আমি আর গেলাম না, কারণ ওদিকে নাকি আরো ভয়াবহ রাস্তা, যেটার জন্য যুদ্ধ করে আপনাকে ওই পাশে যেতে হবে। সো যুদ্ধ করার সে মন মানসিকতা আমার মধ্যে এই মুহূর্তে নাই, কারণ জুতার একটা অবস্থা খারাপ হয়ে যাবে। দ্বিতীয়ত আরেক সময় যাব, ওইটা টার্গেট জোন করে আসবো যে ওই পাশে যাওয়া যায় কিনা, এর কি অবস্থা। তো চলেন আমি আবার এই যে পথটা দিয়ে আসছি ওই পথটা আবার পাড়ি দিই, পাড়ি দেওয়ার পরে কথা বলতেছি ইনশাল্লাহ। অতঃপর আমরা কদলগাজী রোডের একদম মাথায় চলে আসছি, যেখান থেকে আমরা শুরু করছিলাম। এখনো যে দোকানটা দেখাই শুরু করছিলাম সেই দোকানটা এখনো খোলা নাই। আমরা আমাদের কয়টা বাজে? 4:58 বাজে। এখান থেকে শুরু করছিলাম, এখানে শেষ করতেছি। আর যদি কদলগাজী রোডের বা বিরিঞ্চি এলাকার পোলাপাইন ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেক স্মৃতি বিজড়িত জিনিস সেখানে সবসময় ছিল, থাকবে। আর যেতে যেতে একটা কথা জিজ্ঞাসা করি, আমার কাছে যেটা মনে হয় না, আপনাদের কাছে এখন কি সেটা মনে হয় কিনা যে বিরিঞ্চির পোলাপাইন এখনও কিন্তু ডেঞ্জারাস, অবস্থা খারাপ করে এলাবো যদি যাস বিরিঞ্চি, এটা কি আদৌ সত্যি কিনা? কারণ বিরিঞ্চি কিছু কিছু ভাই ব্রাদার সাথে আমি এখনও পরিচিত, তারা খুবই সাবলীল, খুবই ভালো, খুবই আন্তরিক এবং আপনার বিপদের সময় তারা সবার আগে এগিয়ে আসবে, কাউকে তোয়াক্কা করবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।